সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আমি যাচ্ছি আমাদের নদীতে মাছ ধরার জন্য। দেখি মহান রব্বুল আলামিন আমাকে কি মাছ দেয়। আপনারা আরও ভিডিওতে দেখেছেন, অনেক সময় অনেক মাছ পাই, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে যাচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। মহান রব্বুল আলামিন আমাকে যেন সুন্দর সুন্দর মাছ দেয়, আর সেই সুন্দর সুন্দর মাছ যেন আমি আপনাদেরকে সুন্দরভাবে যেন দেখাইতে পারি, আপনারাও যেন সেই যেন খুশি হন, আমি নিজেও যেন খুশি হই। जो कुछ होता है আল্লাহ তাআলা কি তরফ সে होता है। আল্লাহ যা কিছু করেন সমস্ত কিছু মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়ে থাকে। তাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদেরকে যেন সুন্দর সুন্দর মাছ আমার জালের ভিতরে উঠে আমি যেন আপনাদেরকে দেখাইতে পারি। হ্যাঁ, আমি মাছ ধরার জন্য আসছি, আপনাদের সকলের দোয়া চাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক চাহে তো ভালো বড় বড় মাছ পাইতেও পারি, নাও পাইতে পারি, এই কথাটা বলা যাচ্ছে না। একমাত্র মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তাই জানে আমি কি ভালো বড় মাছ পাবো না মাছ পাবোই না। শুধু আপনারা দেখতে থাকেন আর আমার জন্য দোয়া করতে থাকেন, মহান রব্বুল আলামিন আমার কপালে কিসমতে কি লিখে রেখেছে। কারণ এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এখানে কিন্তু একটা জারফা, আমাদের গ্রামের ভাষায় বলি জারফা, যে যেখানে যত মাছ থাকুক না কেন প্রত্যেকটা মাছ কিন্তু এগুলা নিচে চলে আসে। আর এগুলা যদি আমি ঝুঁকি দেই, এই যে কথার কথাই যেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখান দিয়ে কিন্তু আমি ঝাঁকি দিলাম, এখান দিয়ে ঝাঁকি দিলে কি হবে, এই মাছগুলা কিন্তু এখানে চলে আসবে। আর যখনই ওই পাশে মাছগুলা যাবে তখন কিন্তু আমি ওইখানে জাল দিয়ে খেয়াও দিব, অর্থাৎ জাল দিয়ে যখনই খেয়াও দিব তখনই কিন্তু ভালো হোক ছোট হোক বড় হোক অনেক মাছ বাঁচার সম্ভাবনা থাকে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে থাকেন আমার সাথে, দেখেন আল্লাহ আমার জালের ভিতরে কি মাছ দান করে। দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা কাম শুরু করার আগে বিসমিল্লাহ বলে শুরু করতে হয়, তাই আমি বিসমিল্লাহ আল্লাহর নামে ভরসা করে শুরু করলাম। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্ভবত ভালো মাছ পাইলেও পাইতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ, মাছটা এই এই মাছ পাইছি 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 পাইছি, আল্লাহর রহমতে এই একটা আল্লাহ মিলাইছে, আল্লাহর রহমত আল্লাহ। এই আরেকটা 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 আরেকটা, দুইটা পাইছি দুইটা পাইছি, আল্লাহর রহমত আল্লাহ শুক্রিয়া। আমি এই দুইটা মাছ রাখলাম, আরও দেখি আরও আছে কিনা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা মাছ মহান রব্বুল আলামিন আমাকে দিয়েছে, আমি আরও তল্লাশি করে দেখি আরও পাইলেও পাইতে পারি, নাও পাইতে পারি। যাক, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ আমাকে সুন্দর দারুণ মাছ মিলাইছে, হয়তোবা আরও মাছ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিলেও দিতে পারে। হ্যাঁ, একবার জালগুলা আমি উঠাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমার সাথে আপনারা ধৈর্য সহকারে থাকেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা পাইছি। যদি সন্তুষ্ট হই দুটা মাছেই কিন্তু যথেষ্ট। আর যদি সন্তুষ্ট না হই, আমার যদি সারাটা দুনিয়া মাছ দিয়ে ভরপুর করে দেয়, তারপরেও কিন্তু আমি সন্তুষ্ট হব না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কৃতজ্ঞতাকারীকে খুবই ভালোবাসেন, পছন্দ করেন। হ্যাঁ, আর নাই, এই দুইটাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আজকে এই পর্যন্তই।